আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, নামাজের জন্য বাচ্চাদেরকে মারধর করার ব্যাপারে একটা হাদিস বর্ণনা করা হয়, যে হাদিসটিতে বলা হয়েছে যে 10 বছর বয়সে বাচ্চারা যদি নামাজ না পড়ে তাহলে সেজন্য তাদেরকে প্রহার করতে হবে। এই হাদিসটি মুসনাদে আহমদ, আবু দাউদ, তিরমিজি সহ হাদিসের বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে। আমরা এখানে আবু দাউদ থেকে হাদিসটি উদ্ধৃত করছি। এটি আবু দাউদের 495 নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে, আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। আমর ইবনে শুআইব তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 বছর বয়সে পৌঁছালে তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দাও, আর 10 বছর বয়সে পৌঁছালে তাদেরকে নামাজের জন্য প্রহার করো, আর এই বয়সে তাদের বিছানা পৃথক করে দাও। এখন আমরা দেখব যে মুহাদ্দিসদের উসুল মতে হাদিসটি কতটুকু সহিহ। হাদিসের প্রসিদ্ধ কিতাবগুলোতে এই হাদিসটি মোট দুইজন সাহাবী থেকে বর্ণিত হয়েছে। একজন হলেন সাবুরা ইবনে মাবাদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথমে আমরা দেখব সাবুরা ইবনে মাবাদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি যত সনদে বর্ণিত হয়েছে সেগুলোর ব্যাপারে দেখব। সাবুরা ইবনে মাবাদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটির যত সনদ বর্ণিত হয়েছে সবগুলোর মধ্যে একজন বর্ণনাকারী আছেন যার নাম হলো আব্দুল মালিক ইবনু রবি আল জুহানি। এই আব্দুল মালিক ইবনু রবি আল জুহানির ব্যাপারে মুহাদ্দিসদের মতামত হলো তিনি জয়ীফুল হাদিস, অর্থাৎ হাদিসের ক্ষেত্রে দুর্বল। আর এই সনদগুলোর ব্যাপারে মুহাদ্দিসদের মতামত হলো ইসনাদুন জয়ীফুন ফিহি আব্দুল মালিক ইবনু রবি আল জুহানি ওয়া হুয়া জয়ীফুল হাদিস, যে এটি একটি দুর্বল সনদ, এর মধ্যে আব্দুল মালিক ইবনু রবি আল জুহানি রয়েছেন যিনি হলেন জয়ীফুল হাদিস, হাদিসের ক্ষেত্রে দুর্বল। এখন আমরা দ্বিতীয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এই হাদিসের যে সনদগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে দেখব। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি সর্বপ্রথম আল মুদাওয়ানাতুল কুবরা, ইমাম মালিকের আল মুদাওয়ানাতুল কুবরা নামক গ্রন্থে এসেছে। সেখানে বলা হয়েছে যে কালা সাহনুন আন ইবনে ওয়াহবিন আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া সাবুরাত আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হাদিসটা বলা হয়েছে। এখানে যে ইবনে ওয়াহাব নামক যে বর্ণনাকারী রয়েছেন তিনি আসলে এই যে দুইজন সাহাবী থেকে বর্ণনা করছেন, একজন হলেন আব্দুল্লাহ ইবনে আমর এবং আরেকজন হলেন সাবুরা আল জুহানি, দুইজন থেকেই তিনি বর্ণনা করছেন। এখন এই ইবনে ওয়াহাব আবদুল্লাহ ইবনে আমর এবং সাবুরা আল জুহানিকে পান নাই। কারণ হচ্ছে ইবনে ওয়াহাবের জন্মই হয়েছে 125 হিজরিতে, আর আবদুল্লাহ ইবনে আমর এবং সাবুরা আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা 65 হিজরির আগেই ইন্তেকাল করেছেন। সুতরাং বোঝা গেল যে এই হাদিসের সনদ একটি বিচ্ছিন্ন সনদ, মুহাদ্দিসের পরিভাষায় এটি মুনকাতি সনদ, এটা গ্রহণযোগ্য নয়। এরপর আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি আল মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইবনে আবি শাইবার মুসান্নাফের মধ্যে বর্ণিত হয়েছে। এই ইবনে আবি শাইবার মুসান্নাফের মধ্যে বর্ণিত হওয়ার পর এটা হাদিসের অন্যান্য প্রসিদ্ধ কিতাবে এই সনদেই বর্ণিত হয়েছে। ইবনে আবি শাইবার মুসান্নাফের মধ্যে হাদিসটির সনদ হল আন সিওয়ার ইবনে দাউদা আন আমর ইবনে শুআইবিন আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। এখানে যে বর্ণনাকারী রয়েছেন সিওয়ার ইবনে দাউদ, এই সিওয়ার ইবনে দাউদ যে বর্ণনাকারী সব সনদের মধ্যেই তিনি রয়েছেন। এই সিওয়ার ইবনে দাউদের ব্যাপারে হাফিজ জাহাবি রহমতুল্লাহি আলাইহি বলেন যে তিনি যায়ীফ। অনুরূপভাবে ইবনে হাজার আসকালানি তার ব্যাপারে মন্তব্য করেছেন যে যায়ীফুন ইউতাবার বিহি ওয়ালাম ইউহসিন রাইয়া ফিহি সিওয়া আহমদ, যে তিনি জয়ীফ তবে মোটামুটি চলে, ইমাম আহমদ ছাড়া তার ব্যাপারে কেউই ভালো মন্তব্য করেননি। এই হচ্ছে সিওয়ার ইবনে দাউদের অবস্থা। দ্বিতীয়ত এই হাদিস বা এই সনদের মধ্যে যে আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রয়েছেন, এই আমর ইবনে শুআইব তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন। এখন দাদা থেকে মানে কার দাদা ইনি? যদি আমর ইবনে শুআইব আমর ইবনে শুআইবের দাদা হন তাহলে এটা একটা মুরসাল হাদিস, যে আমর ইবনে শুআইবের যদি দাদা হন তাহলে তিনি সাহাবী নন, তাহলে ইনি যদি সাহাবী না হন তাহলে তিনি ডাইরেক্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন, সাহাবী এখানে পাওয়া যাচ্ছে না, সুতরাং এটি মুরসাল হাদিস। আর যদি বলা হয় যে এই দাদা হলেন আমর ইবনে শুআইবের পিতা শুআইবের দাদা, তাহলে ইনি হলেন আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তখন প্রশ্ন আসে যে এই যে শুআইব যিনি আমর ইবনে শুআইব মানে আমরের পিতা শুআইব, এই শুআইব তার দাদা অর্থাৎ আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে পাননি, সুতরাং এটি মুনকাতি হাদিস হবে, যেটা বিচ্ছিন্ন হয়ে যাবে, বর্ণনাকারীদের মধ্যে বিচ্ছিন্নতা চলে আসবে। এই হিসেবে এই সনদের মধ্যে বিচ্ছিন্নতা এবং ইনকিতা চলে আসবে।
এই হলো এই হাদিসের সনদের অবস্থা। সুতরাং সনদের দিক থেকে এই হাদিসকে গ্রহণযোগ্য বলা যায় না, এটি একটি সনদের দিক থেকে জয়ীফ হাদিস। এখন আমরা হাদিসের মধ্যে যে বক্তব্য তুলে ধরা হয়েছে সেটার ব্যাপারে দেখব যে বাচ্চাদেরকে মারধর করার ব্যাপারে যেটা বলা হয়েছে সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে যায় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার সাথে যায় না। নামাজের মতো একটা বিষয় যেটা আল্লাহর একটা ইবাদত, যেটা একজন মানুষ সচেতনতার সাথে উপলব্ধির সাথে আদায় করবে, সেটার জন্য বাচ্চাদেরকে মারধর করা, যখন বাচ্চাদের উপর নামাজ ফরজও হয়নি, তো সেজন্য বাচ্চাদেরকে মারধর করা, এই শিক্ষাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারেন না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার সাথে যায় না বা দ্বীনের যে মেজাজের সাথে এটা যায় না। সুতরাং বোঝা গেল সনদ এবং মতন উভয় দিক থেকে হাদিসটি গ্রহণযোগ্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দ্বীন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।